বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আমার এই চ্যানেলগুলোর মধ্যে এখন বলতে গেলে পুরুষ এবং আমাদের মা বোনদের পরিমাণটা একদম সমান সমান। এই কিছুদিন আগেও আমার এই চ্যানেলগুলোর মধ্যে আমাদের মা বোনদের কোনো কমেন্ট পেতাম না, একদম আমাদের পুরুষ বন্ধুদের কমেন্টে আমার ভিডিওগুলো ভরে যেত। কিন্তু আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই আমার মা বোনেরাও আমার প্রত্যেকটা চ্যানেলে আসতে শুরু করেছেন এবং তাদের নানাবিধ সমস্যার কথা আমাকে জানাচ্ছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সমাধানগুলো দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা আমার, আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি যদিও আমার মা বোনদের রিকোয়েস্টেড একটা বিষয়, তবে সচেতন পুরুষদের জন্যেও এই ভিডিওটি সমানভাবে কার্যকরী। সেজন্যে আমি আমার তরুণ এবং যুবক বন্ধুদেরকে বলবো, তোমরা যারা একদম সচেতন বা সৌন্দর্য সচেতন বলা যায়, তারা আজকের ভিডিওটি দেখো। কেননা আজকের ভিডিওতে আমি গোপনাঙ্গের দাগ দূর করা, গোপনাঙ্গটাকে একদম ফর্সা করা, এই বিষয়টির উপরে কথা বলবো। তো অনেক পুরুষেরাই কিন্তু অনেক সময় আমাকে মেসেজ করে থাকেন যে তাদের গোপনাঙ্গটাকে কিভাবে একদম চকচকা ফর্সা করা যায়, সেজন্য যেন আমি আলাদা কিছু ভিডিও আপলোড করি। তো আসলে মেয়েদের এবং ছেলেদের গোপনাঙ্গ ফর্সা করার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত কাজে দেবে। তো বন্ধুরা আমার, আজকের এই রেমেডিটি তৈরি করার জন্য আমাদেরকে তিনটা উপাদান, অতি পরিচিত তিনটা উপাদান প্রয়োজন হবে। এক নম্বরে যে উপাদানটি আমাদের লাগবে সেটি হচ্ছে লেবুর রস। বন্ধুরা আমার, আপনি যদি আপনার সমস্ত শরীর ফর্সা করতে চান তাহলে বেশ কয়েকটি লেবু আপনাকে রস বের করে নিতে হবে। আর যদি শুধুমাত্র আপনার গোপনাঙ্গ ফর্সা করার জন্য তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনি দু থেকে তিন চা চামচ পরিমাণে লেবুর রস নিলেই চলবে।
তো বন্ধুরা আমার, দুই নম্বরে যে উপাদানটি আমাদের প্রয়োজন হবে সেটি হচ্ছে চালের গুঁড়া। এখানে বন্ধুরা আমার একটা কথা আমি স্মরণ করিয়ে দেই। আমি বেশ কিছু ভিডিওর মধ্যে দেখেছি যে আমাদের অনেক আপুরা শিখিয়ে থাকেন যে যে কোনো ধরনের চালের গুঁড়ো হলেই চলবে, কিন্তু তারা একটা কথা হয়তো জানেন না যে আসলে গোপনাঙ্গ পরিষ্কার করার জন্যে বা দেহের যে কোনো অংশ পরিষ্কার করার জন্যে যে কোনো রকমের চালের গুঁড়ো হলেই কিন্তু চলে না। কেননা আমরা জানি যে আতপ চাল, যেটাকে আমরা বলি, আমাদের বরিশালের ভাষায় বলা হয় আল্লাহ চাল। এই আল্লাহ চাল বা আতপ চাল এটি ধান থেকে সরাসরি মেশিনের মাধ্যমে খোসাটা ফেলে চাল বের করা হয়। আর যেটা সেদ্ধ চাল সেটা প্রথমত সেদ্ধ করা হয়, এরপরে রোদে শুকানো হয়, এরপরে সেখান থেকে চাল বের করা হয়। তো বন্ধুরা আমার, আপনারা যখন একটা চালকে সিদ্ধ করেন বা একটা ধানকে যখন সিদ্ধ করেন, মূলত তখনই কিন্তু ওই চালটার ভেতর থেকে আপনার দেহটাকে পরিষ্কার করার যে উপাদানগুলো, যে মেডিসিনগুলো চালের মধ্যে থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। এরপরে যখন সেটাকে আবার শুকাতে থাকেন তখনও কিন্তু সেখান থেকে কিছুটা চলে যায়। কিন্তু আতপ চাল যেহেতু কখনোই সেদ্ধ করা হয় না, সেহেতু আতপ চাল থেকে যে দ্রব্যটি আমাদের প্রয়োজন, অর্থাৎ শরীরের গোপনাঙ্গটা ফর্সা করার জন্য যে মেডিসিনটুকু প্রয়োজন, যে উপাদানটুকু প্রয়োজন, সেটুকু কিন্তু বেরিয়ে যায় না। তো এক কথায় একদম এটাই হচ্ছে বাস্তবতা যে আপনি যদি আপনার দেহের যে কোনো অংশ, সেটা ব্রেস্ট হতে পারে, আপনার এই যে বগলের নিচ হতে পারে, অথবা আপনার গোপনাঙ্গটা হতে পারে, পুরুষের বা মেয়ে লোকের, যেটাই পরিষ্কার করার জন্য আপনি এই রেমেডিটা তৈরি করবেন সেটার জন্যেই কিন্তু আতপ চালের গুঁড়া অবশ্য অবশ্যই প্রয়োজন হবে। অন্য কোনো চালের গুঁড়া আপনি ইউজ করতে পারেন, কিন্তু সেখান থেকে কাম্য ফলটা আপনি পাবেন না। তো বন্ধুরা আমার, তাহলে আমরা বুঝলাম যে আতপ চালের গুঁড়া তিন থেকে চার চামচ একটা কাপের মধ্যে নিতে হবে। তো বন্ধুরা আমার, লেবুর রস নিয়ে নিলাম, এরপরে আতপ চালও নিয়ে নিলাম। এবার যে জিনিসটি প্রয়োজন হবে সেটি হচ্ছে নারকেল তেল দু থেকে তিন চামচ। এখানে আপনি অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারেন, অথবা অন্য যে কোনো তেল যেটা আপনি শরীরে ইউজ করেন এরকম যে কোনো তেল হলে চলবে। মূলত আমরা এই তেলটা ব্যবহার করব এই কারণে যে আমরা যে আমাদের গোপনাঙ্গে এই জিনিসটি বা এই রেমেডিটি ইউজ করব ওই অংশটি যেন একটুখানি তৈলাক্ত থাকে, এটা যেন একদম খসখসে হয়ে যায় না, সেজন্য আমরা তেল নেব। তো সেজন্য আপনি খাঁটি নারকেল তেল অথবা বাদাম তেল অথবা তিলের তেল, যেটা আপনার খুশি সেটাই আপনি নিতে পারেন। তবে সর্ষের তেল আপনি নেবেন না, কেননা সেটার মধ্যে কিছুটা ঝাঝালো ভাব থেকে যায়। তো বন্ধুরা আমার, যে কাপের মধ্যে আপনি লেবুর রস নিয়েছেন সেই সাথে আতপ চালের গুঁড়াটা নিয়েছেন এবং দু থেকে তিন চামচ নারকেল তেল নিয়েছেন, এই কাপের মধ্যে এটাকে সুন্দর করে একটা চামচ দিয়ে নেড়ে নেড়ে একদম মিশিয়ে ফেলেন। আপনি দেখবেন যে এটা সাদা একটা মলমের মতো তৈরি হয়ে গেছে।
তো বন্ধুরা আমার, এই মলমটা বা এই রেমেডিটা এতটাই কার্যকরী যে আপনি আপনার গোপনাঙ্গে, সেটা পুরুষের গোপনাঙ্গ হোক অথবা আমাদের মা বোনদের গোপনাঙ্গ হোক, অথবা পুরুষের বা আমাদের মা বোনদের এরকম বগলের দাগ হোক, অথবা অনেক মা বোনের এই ব্রেস্টের সাইজ অনেক বড় হওয়ার কারণে ব্রেস্টের নিচে বা দুই ব্রেস্টের মাঝখানেও অনেক সময় কালো দাগ পড়ে যায়। অনেক মা বোনের আবার এই ব্রেস্টের বোটার মধ্যেও কালো দাগ পড়ে যায়, কালো আবরণের মতো একটা পড়ে যায়। তো আপনি যেখানেই ইউজ করেন না কেন এই চালের এই রেমেডিটা অত্যন্ত অত্যন্ত কাজে দেবে। আপনি দেখবেন একদম মাত্র এক সপ্তাহ যদি আপনি ইউজ করেন, অর্থাৎ আপনি প্রতিদিন গোসলের আধা ঘন্টা বা এক ঘন্টা আগে এটাকে একটা সুন্দর প্রলেপের মতো দিয়ে রাখবেন আপনার গোপনাঙ্গের মধ্যে, বা যেখানেই হোক, আপনার ব্রেস্টে হোক বা আপনার বগলে হোক অথবা আপনার ঘাড়ের মধ্যে হোক, আপনি যেখানে খুশি সেখানের দাগ, সেখানের কালো আভাটা দূর করতে পারবেন। একটা প্রলেপের মতো দিয়ে রাখবেন, এরপরে আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আপনি এটা গোসলের মাধ্যমে পরিষ্কার করে ফেলবেন। আপনি রাত্রিবেলাতে মেখে সকালবেলাতেও ধুয়ে ফেলতে পারেন। যত বেশি সময় ধরে আপনি এই প্রলেপটা আপনার দেহের মধ্যে রাখবেন ততই এটা বেশি ফল দেবে। তো বন্ধুরা আমার, আশা করি জিনিসটি বুঝতে পেরেছেন। একদমই সহজ এবং এটি আপনার সমস্ত শরীরেও আপনি ইউজ করতে পারেন। অর্থাৎ যে সমস্ত মা বোনেরা তারা একদম সমস্ত শরীরটাকে ফর্সা দেখতে চান, আমি তাদেরকে বলবো মুখমণ্ডলের পাশাপাশি একদম আপনার হাত পা সম্পূর্ণ দেহে এটি আপনি বেশি করে তৈরি করে এরপরে আপনি ইউজ করে দেখেন, দেখবেন যে আপনার দেহের মধ্যে একটা গোলাপি আভা চলে এসেছে। আমি মাঝে মধ্যে এগুলো পরীক্ষা করার জন্য ইউজ করে থাকি এবং অনেকেই বলে থাকেন যে স্যার আপনি আগের থেকে ফর্সা হয়ে গেছেন। আসলে যে জিনিসগুলো আমি ইউজ করে দেখি যে আসলে এটা কার্যকারিতা অনেক সুন্দর বা এর ফলটা অনেক ভালো, সেটাই কিন্তু আমি আপনাদের সামনে আপলোড করার চেষ্টা করে থাকি। তো বন্ধুরা আমার, ভিডিওটি থেকে উপকৃত হলে আমার জন্য অবশ্যই দোয়া করবেন। সবশেষে আপনাদের জন্য একটা সতর্কবার্তা দিয়ে দিচ্ছি। আমার ছবি, আমার নাম ব্যবহার করে অনেকগুলো ফেক ভুয়া চ্যানেল খোলা হয়েছে। এইসব চ্যানেল থেকে আপনাদের কাছে টাকা পয়সা দাবি করা হয়, বলা হয় ফ্রি কাজ করে দেবে, একদম ভুয়া। এগুলো থেকে একটু সাবধান থাকবেন। আমি কখনোই ক্যামেরার সামনে না এসে কথা বলি না। অনেকেই দেখেছি যে আমার ফেসটাকে লুকিয়ে তারপরে তারা ভিডিও তৈরি করছে আমার শুধু কণ্ঠটাকে ইউজ করে। এ সমস্ত ভণ্ড প্রতারক থেকে আপনারা সবাই সাবধান থাকবেন। তো বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।